আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি, 2014 মডেলের। সানরুফ আছে, ফুল ওকালা, এটা ফুল ওকালা। হ্যাঁ ভাই, আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, কোথায় যাবেন না। বিশেষ করে ভাই, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে নেন না, অল সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি কি বলতে চাই, কি বলতেছি এবং আপনাদের কাছে সুন্দর মতন ভিডিও করছি, আপনি আমার ভিডিওটা সাড়া দিবেন ইনশাল্লাহ, আর কিছু চাই না ভাইয়া। টাকা পয়সা দিয়ে মানুষকে খুশি করা যাবে না, শুধু আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ, আমিও খুশি হবো, আপনারা খুশি থাকবেন, আমার ভিডিও করতে ভালো লাগবে, আপনাদের সন্তুষ্ট, আপনাদেরকে ভিডিও সুন্দর করে দেবো ইনশাল্লাহ, আপনারা সন্তুষ্ট থাকবেন, আমিও সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ। তাহলে আসেন ভিডিওটা দেখাই, ভিডিওটা হাল বৃত্তান্ত কতটুকু চলছে প্রথমে আমি দেখাবো। এই যে দেখেন আপনারা ভিডিওটা কতটুকু চলছে দেখেন। এই যে এয়ারব্যাগ খোলা হয়নি, আমি এই 2,48,000, সরি 3,37,798 কিলোমিটার চলছে, 3,37,798 কিলোমিটার চলছে। এই যে দেখেন, আবারও দেখেন, ভিতরে দেখাচ্ছি, দেখাবো। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনারা দেখেন সাউন্ডটা কেমন। গাড়িটা সানটপ আছে, এই যে দেখেন সানটপ আছে, সব কিছু আছে। দেখেন প্রথমে আমি দুই ফাটের সানটপ দেখেন আপনারা। হ্যাঁ, আমি প্রথমে দেখা নিচ্ছি ইনশাল্লাহ, আপনি দেখে নেন গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখেন আপনারা। প্রথমে ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন ভাইয়া, অটোমেটিক গাড়ি। হ্যাঁ ভাইয়া, গাড়িটার রেটটা কত আসছে আপনাদেরকে বলতেছি আমি, আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই দূর থেকে দেখান, আমি কারণ দূর থেকে দেখাচ্ছি, পুরো অটোমেটিক ফুল অপশন কামেল। এই দেখেন 1600 সিসির গাড়িটা দেখেন, রানিং গাড়ি দেখেন, এসি চলে, সবকিছু পারফেক্ট আছে।
14 মডেলের গাড়িটা। হ্যাঁ ভাইয়া, দামটা 27,000 আসছে, 27,000 দাম আসছে ভাইয়া। কেউ যদি নেন খেলতে নিতে পারেন, দামটা 27,000 আসছে। হ্যাঁ ভাইয়া, আপনারা সাবস্ক্রাইব করে নেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দেন, ইনশাল্লাহ আপনাদের মেসেঞ্জারে কথা বলেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।